ভয় নয়, আত্মবিশ্বাস। আসসালামু আলাইকুম। Bangla motivation ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতাবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমার আজকের আলোচনা ভয় নয়, আত্মবিশ্বাস। তুমি কবার ভয় পেয়েছ? ভয় পেও না, কারণ ভয় মানে তোমার ভিতরের শক্তি পরীক্ষা দিচ্ছে। একজন মানুষ তখনই জেতে যখন নিজের উপর বিশ্বাস রাখে। কেউ যদি তোমার উপর বিশ্বাস না রাখে কোনো সমস্যা নেই, বাট তোমাকে তোমার উপর বিশ্বাস রাখতেই হবে। তা না হলে জীবনে কোনো কাজে সাকসেস হতে পারবে না। সাকসেস হতে হলে প্রথমেই তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে। কারণ শুরুতে কেউ বিশ্বাস করে না, কিন্তু শেষে সবাই সেই মানুষটাকেই মনে রাখে। তুমি যখন নিজের ভিতরের ভয়কে জয় করতে পারবে, তখন ওই আসল আত্মবিশ্বাস শুরু হবে। তখনই আসল আত্মবিশ্বাস শুরু হবে। ভয় নয়, বিশ্বাস নিয়ে বাঁচো। তুমি যতবার বলবে আমি পারবো, বিশ্বাসও ঠিক ততবার তোমার পাশে দাঁড়াবে। প্রিয় বন্ধুগণ, আমার আজকের আলোচনা এই ছিল। মোটিভেশনাল ভিডিওগুলো পেতে চোখ রাখুন প্রতিদিন সন্ধ্যায় ছয়টায় আমার ইউটিউব চ্যানেলে, এবং শর্ট ভিডিওগুলো দেখতে চোখ রাখুন প্রতিদিন সকাল দশটায় আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই নিজেরা দেখবেন এবং শেয়ার করে, লাইক কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।